কখনো কি শুনেছ বড় ইউজার কিংবা বড়দের মাথায় তেল মেরে ছোটরা ভাইরাল হয়েছে কিংবা তারা অনেক বড় হয়েছে? নিশ্চয় শোনো নাই। তাই আমার মনে হয় তোমরা ওই তেলটা নিজের মাথায় মারো, দেখবে মাথা ঠান্ডা থাকবে এবং মাথা দিয়ে অনেক সুন্দর সুন্দর আইডিয়া বা বুদ্ধি বেরোবে। ওই বুদ্ধি আইডিয়া কাজে লাগাও এবং সুন্দর সুন্দর ভিডিও বানাও। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবা। আর মাথা ঠান্ডা রেখে যদি ভিডিও বানাও তাহলে অবশ্যই ভিডিওগুলো ভাইরাল হবে। আর নিজের আইডিতে একটু সময় দিয়ে, পাশাপাশি অন্যদের আইডিতে বেশি সময় দিবা, তোমার সামনে আসা ভিডিওগুলো বেশি বেশি দেখবা এবং সুন্দর সুন্দর কমেন্ট করবা ভিডিও রিলেটেড, এবং অন্য যারা কমেন্ট করছে তাদের কমেন্টে রিপ্লাই দিবা। দেখবা খুব দ্রুত তুমি সফল হয়ে যাচ্ছ। তখন বড়রাই তোমার দিকে তাকাইয়ে থাকবে, বড়রাই তোমার কাছে ধন্য ধরবে। তাই শুধু বড়দের পিছনে না ছুটে একটু নিজের পিছনেও সময় দাও, নিজের দিকেও ফোকাস করো, দেখবে তুমি একদিন সফল হবে। আর যদি আমার কথা ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিয়ে এবং তোমার টাইম লাইনে রেখে দিয়ে পরবর্তীতে যদি দেখতে ইচ্ছা করে দেখে একটু নিজেকে মোটিভেট করবে। মাথা ঠান্ডা রেখে কাজ করলে কাজগুলো ভালো হয় এবং সুন্দর হয়। কাজগুলা যদি তুমি ভালো এবং সুন্দর করো তাহলে দেখবে মানুষ তোমার ভিডিওগুলা দেখবে, কারণ তোমার ভিডিওতে যদি মজা পায় অবশ্যই তারা তোমাকে ভালোবাসা দিবে, তোমার পাশে থাকবে। তাই চিন্তা করবে না, চিন্তা না করে মনকে আনন্দিত করে রাখবে এবং সুন্দর সুন্দর ভিডিও বানাবে।